এটা ব্লুর ভিতরে যে ফ্লাওয়ার, অনেকে একটু ফ্লাওয়ার টাইপের প্রোডাক্ট পছন্দ করে, এগুলো আছে।
হুম হুম হুম
দেখেন প্রত্যেকটাই কিন্তু আমাদের নতুন প্রোডাক্ট। এইটা নতুন, এইটা নতুন, এইটা নতুন, এইটা নতুন, কোনটা রেখে বলবো, সব এখানে ম্যাক্সিমামই নতুন প্রোডাক্ট। এই যে এটা আসছে নতুন, একেবারে নিউ অ্যারাইভাল, হোয়াইট গোল্ডেন, এইটা নতুন আসছে, খুবই চমৎকার।
হ্যাঁ, ওয়াও।
এগুলো প্রত্যেকটা ফাইবার মিলে যাবে, তো মিলে গেলে খুবই চমৎকার একটা টেক্সচার আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানে আজকে ভিডিওতে যা দেখবেন ম্যাক্সিমাম 90% প্রোডাক্টও নিউ।
নতুন।
তারপর এটা নতুন আসছে, এটা একেবারে নতুন আসছে।
হুম,
তারপর হচ্ছে গিয়ে যে এটা আগের প্রোডাক্ট আমাদের, এই যে এটা নতুন আসছে, দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার।
একদম গর্জিয়াস, সবচেয়ে বেশি সেল হয়।
এটা আমাদের রানিং একটা প্রোডাক্ট, খুবই চমৎকার, অনেক বেশি সেল হয় এবং এটা অনেকগুলো কোম্পানি কপি করছে আমাদের, বাট আমাদেরটা ন্যানোটেক, ন্যানো পলিশ আর কি।
জি জি
এখানে এটা দেখেন, এটা নতুন আসছে, খুবই চমৎকার, লাভা লাভা, আগুনের লাভা।
ভাই, এইটা তো পুরো মানে সেই লাভা লাভা। হ্যাঁ,
এখানে হোয়াইট টেক্সচারের আমাদের অনেক প্রোডাক্ট আছে, এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
জি জি জি,
এটা আফটার ফিটিং আপনার মনে হবে যে আপনি মার্বেল লাগাইছেন, খুবই চমৎকার।
মার্বেল লাগিয়ে রাখছে, রাইট।
অফ হোয়াইটের ভিতরে এটা আছে, মার্বেল টেক্সচারের ভিতরে। এখানে পাশাপাশি আমাদের কিন্তু 32-32 অনেক কালেকশন আছে, আমাদের 24-48 এর কালেকশন আছে, সব 24-48।
এগুলো সব 24-48।
দেখেন এত কালেকশন আপনি কোথাও পাবেন না, এত বড় করে ডিসপ্লে করা আমাদের এখানে করা আছে রোকা সিরামিকে।
আচ্ছা,
আরেকটা ধামাকা হচ্ছে গিয়ে যারা কিনা জয়েন্টলেস সিঁড়ি চান, যারা কিনা যে আমার সিঁড়িটা আমরা জয়েন্ট দিব না ভাইয়া, একেবারে পুরোটা একটা সিঁড়ি চান, সেক্ষেত্রে আমাদের সিঁড়ির অনেক ভ্যারাইটি আছে। দেখেন এইখান থেকে এই পর্যন্ত সব 24-48, 12-48 সিঁড়ির কালেকশন দেখেন।
ওয়াও। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা চলে আসছি উত্তরে একটি বৃহত্তম টাইলসের শোরুমে, যেখানে আসলে আপনারা wall tiles এবং ফ্লোর টাইলসের বিপুল সমাহার পাবেন এবং মনে হবে যেন টাইলসের স্বর্গরাজ্যে চলে আসছেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আজকে চলে আসছি রোকা সিরামিক্সে, আর আমাদের সাথে রয়েছে রাকিব ভাই। রাকিব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাকিব ভাই, অনেক ভালো আছি। তো রাকিব ভাই, আজকের ডিসপ্লেটা একটু ইউনিক, ভালো লাগতেছে, তো দেখবো। তার আগে শোরুমের লোকেশনটা সহজ করে বলে দেন
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়, খালপাড় বড় মসজিদের ঠিক অপোজিটে আপনার হচ্ছে কি সিটি কর্পোরেশনের পাশে বিল্ডিং।
রাকিব ভাই। তো শুরুতে আজকে কি দেখছি?
আজকে আমরা 24-24 টাইলস দেখবো, কাস্টমার মোস্ট ডিমান্ডেবল যে টাইলসটা আর কি।
জি
তো আফটার ফিটিং কিরকম লাগবে এর জন্য আমরা ফ্লোরে ডিসপ্লে করে রাখছি।
জি জি,
তো প্রথমে আমাদের যে নতুন আপনার মাকড়সা আসছে, একেবারে অফ হোয়াইট টেক্সচারের ভিতরে খুবই চমৎকার।
হ্যাঁ, আচ্ছা,
পাশাপাশি আমাদের গোল্ডেন যে হোয়াইটের ভিতরে এটা আছে, হ্যাঁ ব্ল্যাক এন্ড গোল্ডেন।
ব্ল্যাক এন্ড গোল্ডেন।
তারপর হচ্ছে কি অফ হোয়াইটের ভিতরে বাস টেক্সচার আছে, এটা হোয়াইটের ভিতরে, এটা আমাদের অনেক রানিং প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এইটা আছে, এটা আমার খুবই ফেভারিট একটা প্রোডাক্ট, সিম্পলের ভিতরে বাস ফাইবার, খুবই চমৎকার। হোয়াইটের ভিতরে এটা আছে, এটা নতুন আসছে আপনার, একেবারে নতুন আসছে, এগুলো নতুন আসছে।
একদম নিউ। এটা তো নিউ কালেকশন না?
তো এখানে আজকে ভিডিওতে যা দেখবেন ম্যাক্সিমাম 90% প্রোডাক্টও নিউ।
নতুন।
তারপরে এটা নতুন আসছে, এটা একেবারে নতুন আসছে।
হুম,
তারপর হচ্ছে গিয়ে যে এটা আগের প্রোডাক্ট আমাদের, এই যে এটা নতুন আসছে, দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার।
একদম গর্জিয়াস।
এই যে এটা আসছে নতুন, একেবারে নিউ অ্যারাইভাল, হোয়াইট গোল্ডেন, এইটা নতুন আসছে, খুবই চমৎকার।
হ্যাঁ, ওয়াও।
এগুলো প্রত্যেকটা ফাইবার মিলে যাবে, তো মিলে গেলে খুবই চমৎকার একটা টেক্সচার আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
এটা ব্লুর ভিতরে যে ফ্লাওয়ার, অনেকে একটু ফ্লাওয়ার টাইপের প্রোডাক্ট পছন্দ করে, এগুলো আছে।
হুম হুম
দেখেন প্রত্যেকটাই কিন্তু আমাদের নতুন প্রোডাক্ট, এইটা নতুন, এইটা নতুন, এইটা নতুন, এইটা নতুন, কোনটা রেখে বলবো, সব এখানে ম্যাক্সিমামই নতুন প্রোডাক্ট। আর এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে 95 থেকে 100 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
তবে কিছু প্রোডাক্ট আছে একটু প্রাইস বেশি, যেমন এই দুইটা প্রোডাক্ট একটু প্রাইস কালারফুল গুলো, এইটা আর হচ্ছে যে এই প্রোডাক্টটা, এই দুইটা প্রোডাক্টের দাম বেশি।
যেগুলো কালারফুল বেশি।
আদারওয়াইজ ম্যাক্সিমাম 95 থেকে 100 টাকা পার স্কোয়ার ফিট। এই যে এইটা দেখেন, এটা আমাদের রানিং একটা প্রোডাক্ট, খুবই চমৎকার, অনেক বেশি সেল হয় এবং এটা অনেকগুলো কোম্পানি কপি করছে আমাদের, বাট আমাদেরটাই ন্যানোটেক, ন্যানো পলিশ আর কি।
আচ্ছা, সবচেয়ে বেশি সেল হয়। জি জি ভাই, এইটা তো পুরো মানে সেই লাভা লাভা।
এখানে এটা দেখেন, এটা নতুন আসছে, খুবই চমৎকার, লাভা লাভা, আগুনের লাভা, ঠিক আছে।
হ্যাঁ জি
এটা নতুন আসছে অফ হোয়াইটের ভিতরে, এবং এই যে এটা নতুন আসছে দেখেন, খুবই চমৎকার। এটা আপনার সিম্পলের ভিতরে, যারা সিম্পল পছন্দ করেন অফ হোয়াইট টেক্সচারের ভিতরে ন্যাচারাল মার্বেল, তারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এবং পাশাপাশি দেখেন এখানে হোয়াইট টেক্সচারের আমাদের অনেক প্রোডাক্ট আছে। এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এটা আফটার ফিটিং আপনার মনে হবে যে আপনি মার্বেল লাগাইছেন, খুবই চমৎকার।
জি জি জি, মার্বেল লাগিয়ে রাখছে, রাইট।
অফ হোয়াইটের ভিতরে এটা আছে, মার্বেল টেক্সচারের ভিতরে, অফ হোয়াইট কালারের ভিতরে, এই যে ব্লু হোয়াইট টেক্সচারের আছে।
হ্যাঁ, অনেক সুন্দর
এখানে অনেক প্রোডাক্ট আছে দেখেন, এখানে এত প্রোডাক্ট আসলে একটা একটা করে কয়টা দেখাবো, ঠিক আছে।
ভাই, এত কালেকশন তো একসাথে মনে হয় না অন্য কোথাও দেখতে পারবে।
তো আমরা আসলে এইখানে এর বাইরেও আমাদের দ্বিতীয় তলায়, এইখানে যেমন এটা আমাদের নিচতলা, দ্বিতীয় তলা আমাদের অনেক প্রোডাক্ট আছে।
হুম,
তো যাদের 24-24 প্রোডাক্ট লাগবে, 24-24 হচ্ছে গিয়ে আমাদেরকে জাস্ট বললে হবে যে ভাই আমাকে 24-24-এ কিছু প্রোডাক্ট পাঠান, বা হচ্ছে গিয়ে আপনাদের যে প্রোডাক্টটা পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাইলে হবে, আমরা ওইটার প্রাইস ডিটেলস আপনাদেরকে জানাই দিব, বা স্যাম্পল চাইলে আমাদের যত কালেকশন আছে সব পাঠিয়ে দিব। তো আমাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিই। ডেলিভারি সিস্টেম হচ্ছে যদি 5000 স্কোয়ার ফিট প্রোডাক্ট হয় সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, আর 5000-এর নিচে হলে একটু লোকেশন অনুযায়ী ভাড়া যে আসবে ওইটা আমরা জানাই দিব কাস্টমারদেরকে। আর প্রোডাক্ট নেওয়ার সিস্টেম হচ্ছে গিয়ে প্রোডাক্টের যা ভ্যালু আসবে তার 50% পেমেন্ট ব্যাংকের মাধ্যমে করে দিবেন, বাকিটা আমরা আপনাদের প্রজেক্টে পাঠিয়ে দিলে আপনারা ওইখান থেকে প্রোডাক্ট ঠিকঠাক মতো বুঝে রেখে আমাদের বাকি পেমেন্ট দিয়ে দিতে পারবেন।
ওকে, তো একটা ভালো সুযোগ সুবিধা রয়েছে। আচ্ছা, প্লেন সাদাটা আছে না?
জি, প্লেন হোয়াইট অনেকে পছন্দ করেন, এটা এভারগ্রিন কালার, অনেকে প্লেন হোয়াইট পছন্দ করেন।
অনেকে প্লেন সাদাটা খুঁজে। জি,
প্লেন হোয়াইটও আমাদের প্লেন হোয়াইট, ব্ল্যাক, মেরুন তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। এটা নতুন আসছে দেখেন, এটা হচ্ছে আলট্রা ক্রিস্টাল হোয়াইট বলে, এটা কোম্পানি নতুন আসছে।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
একটু হোয়াইট, একটু এত হোয়াইট কোনো কোম্পানি এখনো করে নাই, এটা একটু আলট্রা ক্রিস্টাল হোয়াইট বলছে কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আছে দেখেন গোল্ডেনের ভিতরে, এইটা আছে গোল্ডেনের ভিতরে, এটা আছে একটু ব্লু টেক্সচারের ভিতরে, গোল্ডেন টেক্সচার এইটা আছে।
অনেক সুন্দর
এইটা আছে আপনার হচ্ছে গিয়ে যে যারা ডিজাইন পছন্দ করেন, এই যে ব্লু, এটা নতুন আসছে।
ডিজাইন যারা ভালোবাসে।
তো এখন মূলত মানে গোল্ডেন টাইলস গুলো একটু বেশি চলে, যার কারণে কোম্পানি গোল্ডেন কালারের টাইলস গুলো বেশি করে।
ওকে, গোল্ডেন টেক্সচারটা বেশি করতেছে।
তো এখানে কিন্তু আমাদের ম্যাক্সিমাম 24-24। তো এখানে পাশাপাশি আমাদের কিন্তু 32-32 অনেক কালেকশন আছে।
জি,
32-32, যারা 32-32 নিতে চান আমাদেরকে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন বা ইমোতে বলুন যে আমাদের 32-32 টাইলস দরকার, আমরা 32-32 আমাদের যত কালেকশন আছে সব পাঠিয়ে দিব। এখানে দেখেন আমাদের 24-48-এর কালেকশন আছে, সব 24-48।
এগুলো সব 24-48।
দেখেন এত কালেকশন আপনি কোথাও পাবেন না, এত বড় করে ডিসপ্লে করা আমাদের এখানে করা আছে রোকা সিরামিকে।
আচ্ছা,
যাদের 24-48 লাগবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 32 32 লাগবে, 24 24 লাগবে। এবং আরেকটা ধামাকা হচ্ছে গিয়ে যারা কিনা জয়েন্টলেস সিঁড়ি চান, যারা কিনা যে আমার সিঁড়িটা আমরা জয়েন্ট দিব না ভাইয়া, একেবারে পুরোটা একটা সিঁড়ি চান, সেক্ষেত্রে আমাদের সিঁড়ির অনেক ভ্যারাইটি আছে। দেখেন এইখান থেকে এই পর্যন্ত সব 24 48, 12 48 সিঁড়ির কালেকশন দেখেন, এবং ছোট সিঁড়িও অ্যাভেলেবেল আছে, 12 24টাও আছে।
ওয়াও, 12 48, 12 24টাও আছে। এটা হলো দুই পিস একটা সিঁড়ি হবে, আর এটা একটাতে একটা সিঁড়ি হবে।
এটা এক পিস, এটা কাস্টমাইজ করে আপনি নিতে পারবেন। যেমন এটা আছে 12 বাই 48, এটা আপনারা 10 43, 10 42, অনেকের 42 43 ইঞ্চি।
মানে যার যেরকম সাইজ লাগবে আমরা করে দিব।
মোট কথা কাস্টমাইজ করে আমরা এটা সিঁড়ি আপনাদেরকে করে দিব, যে কোনোটা।
আচ্ছা, এখান থেকে যে কোনো একটা চুজ করলেই তো হবে নাকি?
যেমন মনে করেন এই যে এইটা দেখেন ব্ল্যাক, ঠিক আছে, এইটার কিন্তু এই যে সিঁড়িটা আমাদের এই পাশে করা আছে, এই যে, ঠিক আছে।
পুরো নতুন। ওয়াও, হ্যাঁ আমি তো খেয়াল করি নাই।
মোট কথা আপনারা যেই টাইলসই চান ওটা আমরা কাস্টমাইজ করে সিঁড়ি করে দিয়ে পারবো আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তো শেষ করার আগে লোকেশনটা একবার বলে দিতেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, খালপাড় বড় মসজিদের ঠিক অপোজিটেই আপনার সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং।
মাশাআল্লাহ। সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা ভিডিওটি এখানে শেষ করছি। আমি এক কথায় বলে দিচ্ছি, যাদের wall tiles, সিঁড়ির টাইলস বা floor tiles যেই সাইজই লাগবে না কেন, সব ধরনের সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দেখেন এখানে কিন্তু প্রিমিয়াম wall tiles গুলো রয়েছে। আর শোরুমটা কিন্তু বিশাল বড়। এই শোরুমটা তো নিচতলা দেখতে পাচ্ছেন, দোতলাও কিন্তু খুবই গর্জিয়াস। ওইটার একটা ভিডিও ইনশাআল্লাহ শেয়ার করে দিব, আমাদের সাথে থাকবেন। আর কি নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা কিন্তু আবারও চলে আসবো রোকা সিরামিক্সে, প্রিমিয়াম একটি শোরুম, যেখানে আসলে আপনার স্বপ্নের বাড়িটাকে সুন্দর করে মনের মতো করে সাজাতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।